আসসালামু আলাইকুম, প্রিয় আশুগঞ্জ উপজেলাবাসী, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। হয়তো যারা রাজনীতির সাথে জড়িত জ্ঞানী ব্যক্তি এবং সম্মানী ব্যক্তি যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আশুগঞ্জ উপজেলা যারা আছেন, বিশেষ করে আগে আমাদের সরাইল আশুগঞ্জ আসন মিলিয়ে ছিল এক আসন। এখন যে বর্তমানে যে গত রাত্রে একটি তালিকা দেখলাম, সরাইল, আশুগঞ্জ আরো পূর্ব অঞ্চলের সাথে আমাদের যুক্ত করে দিচ্ছে, এটা অযুক্তি সম্পন্ন। কেননা পূর্ব থেকে পূর্ব অঞ্চল যুক্ত করে দিয়েছে। আশুগঞ্জ হলো একটা বন্দর এলাকা। আশুগঞ্জ সারা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে, আশুগঞ্জ উপজেলার মধ্যে যত সবচেয়ে বাণিজ্য এলাকা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে আশুগঞ্জ এলাকা, আশুগঞ্জ উপজেলার মধ্যে। সে এলাকাকে ভাটি অঞ্চল থেকে ধরে ভাটি অঞ্চল যুক্ত করে দিচ্ছে যে নির্বাচন এলাকা। আমি আশুগঞ্জ এবং অনেক জ্ঞানী ব্যক্তি, সম্মানী ব্যক্তি, রাজনীতিবিদ যারা আছেন, হয়তো অনেকে রাজনীতি এবং কে জড়িত অথবা নির্বাচন আসলে দাঁড়ান, হয়তো একটা স্বপ্ন নিয়ে কিন্তু দাঁড়ায়, স্বপ্ন নিয়ে দাঁড়ায়। এখন যে পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়েছে, সেই পরিস্থিতি অনুযায়ী আশুগঞ্জবাসী কখনো সংসদে যাওয়ার মুখ কখনো বাস্তবতা হবে না। কেননা যদি যুক্ত করতে হয়, সরাইল আছে, ঠিক আছে, সরাইল আশুগঞ্জ একটি নির্বাচন হলে একটা কন্ডিশনের মধ্যে থাকে। সরাইলতে একজন দাঁড়ালো, আশুগঞ্জতে দাঁড়ালো, এবার একটা কন্ডিশনের মধ্যে থাকে। এখন যে পরিস্থিতি নিয়ে দাঁড় করেছে, কখনো আশুগঞ্জ উপজেলাবাসী এমপি মন্ত্রী হওয়ার স্বপ্নটা ভঙ্গ হয়ে যাবে, কখনো দেখতে পারবেন না। একটা মানুষ রাজনীতি করে তার বাণিজ্য এলাকা নিয়ে সেটা অথবা স্বপ্ন দেখে, অথবা একটা আগামীতে আমি সংসদে গিয়ে জনগণের জন্য কথা বলবো, এলাকার জন্য কথা বলবো, আমার আসনের জন্য কথা বলবো। এখন যে পরিস্থিতিতে এখন যদি আশুগঞ্জ উপজেলাবাসী নীরবতা পালন করে, তাহলে সম্পূর্ণ ভুল ধারণাটা। আশা করি আমাদের আশুগঞ্জ উপজেলা মুরব্বীগণ, শ্রদ্ধেয় মুরব্বীগণ যারা আছেন এবং জ্ঞানী ব্যক্তিগণ যারা আছেন, রাজনীতি ব্যক্তিগণ যারা আছেন, সকলে এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। পুরো আশুগঞ্জ উপজেলাবাসী প্রয়োজন হলে আমরা রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন করবো, প্রত্যেকটা গাড়ি আটকিয়ে দিব, যদি এই ডিসিশন থেকে সরকার বেরিয়ে না আসে। আমরা চাই না আমাদের যে এদিক দিয়ে চিলিকুট থেকে ধরে আর বিভিন্ন অঞ্চল আছে, এটা আশেপাশে সরাইল আশুগঞ্জ মিলে আশেপাশে, এটা একভাবে মনে করেন পূর্ব অঞ্চল থেকে সিলেটের লাইনে আমাদেরকে নিয়ে সেটা যুক্ত করে দিচ্ছে। আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আশুগঞ্জ উপজেলা যারা আছেন সবাই হাতে হাত রেখে এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আজকের এই দিনের নীরবতা আগামী 50 বছরও যদি আপনারা রাজনীতির সাথে জড়িত থাকেন অথবা রাজনীতি করবেন, নির্বাচন আসলে এমপির পদে দাঁড়াবেন, এই স্বপ্নটা আপনারা কখনো দেখতে পারবেন না যদি আজকে নীরবতা থাকেন।
এই স্বপ্নটা কখনো আপনাদের বাস্তবতা হবে না। আগে তো একটা বাস্তবতার একটা সম্ভাবনা ছিল, আশুগঞ্জ সরাইল একটা কন্ডিশনের মধ্যে থাকতো, কেউ না কেউ পাস হবে। তো পাশাপাশি এখন যে পূর্ব অঞ্চলের সাথে দিচ্ছে, এত বড় আশুগঞ্জ একটা বাণিজ্য এলাকা হয়ে পূর্ব অঞ্চলের সাথে যুক্ত করে দিচ্ছে, আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং সরকারকে বিনীতভাবে অনুরোধ করছি এই ভুল ডিসিশন থেকে বাইরে আসার জন্য। আমি একজন আশুগঞ্জ উপজেলাবাসী, আমি আমার অধিকার থেকে, আমার কর্তব্য থেকে আমি বলছি এবং আশা করি আমার আশুগঞ্জ উপজেলা যারা আছেন, সম্মানীয় ব্যক্তিরা আছেন, দয়া করে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলে পুরো আশুগঞ্জ উপজেলাবাসীকে ডাক দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।